স্বপ্নে মৃত বাবা মা অথবা আত্মীয় স্বজনদের দেখলে কি হয়? এই স্বপ্নের আসল ব্যাখ্যা কি? আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার মৃত বাবা মা আপনার সাথে রাগান্বিত হয়ে মুখ বেজার করে আছেন, তাহলে ধরে নেবেন যে আপনার বাবা মা কবরে কষ্টের মধ্যে আছেন। তারা চাইছেন আপনি তাদের জন্য দোয়া করুন, তাদের তরফ থেকে দান সদকা করুন, গরিব মানুষ অথবা এতিমদের বেশি করে খাওয়ান, যাতে তারা কবরের মধ্যে নেকি পেতে পারেন। বেশি করে তাদের কবর জিয়ারত করুন এবং সেই সঙ্গে তাদের রুহের মাগফিরাত কামনা করুন। quran তেলাওয়াত করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার বাবা মার উপরে allah রাব্বুল আলামিন রহমত নাজিল করবেন। আবার আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার মা বাবা আপনার সঙ্গে হাসি মুখে কথা বলছেন অথবা তাদেরকে হাস্যোজ্জ্বল চেহারায় দেখতে পান, তাহলে ধরে নেবেন তাঁরা কবরে খুব ভালো অবস্থায় আছেন। তাদের জন্য allah র কাছে দোয়া করুন। এছাড়া গরিব দুঃখী মানুষকে আপনি খাওয়াবেন, যাতে এর সওয়াব আপনার মা বাবা কবরে বসে পেতে থাকেন।